বাহাস। সানাউল্লাহ অমৃতসরী রহমাতুল্লাহ আলাইকে ভারতবর্ষের অনেক মুফতি মুফতিগণ, অনেক ওলামায়ে কেরামগণ আহলে হাদিস হওয়ার কারণে কাফের বলে ফতোয়া দিয়েছিল। যখন কাদিয়ানি বনাম মুসলিম বাহাস শুরু হলো, তখন ভারতবর্ষের উলামায়ে কেরামগণ সবাই গেলেন গোলাম গোলাম মোহাম্মদ কাদিয়ানির সামনে মোকাবেলা করার জন্য। সানাউল্লাহ অমৃতসরী রহমাতুল্লাহ আলাইকে ডাকতে গেলেন। গিয়ে বললেন, সানাউল্লাহ তুমি চলো, তুমি না গেলে গোলাম মোহাম্মদ কাদিয়ানির প্রশ্নের জবাব আমাদের জন্য দেওয়া কঠিন। সানাউল্লাহ অমৃতসরী রহমাতুল্লাহ আলাইহি বললেন যে আমি তো মুসলিম, তোমরা তো আমাকে কাফের বলেছ, তোমরা মুসলমান আছো, তোমরা যাও, তোমরা গিয়ে গোলাম মোহাম্মদ কাদিয়ানির মোকাবেলা করো, আমাকে ডাকতে এসেছো কেন? ওনারা বললেন যে বাবা, নিজেদের আভ্যন্তরীণ যাই গোলমাল থাকুক, এটা আর এখন বলার সময় নয়। যখন আক্রমণ এসেছে কাদিয়ানীদের তরফ থেকে, এমতো মুহূর্তে তুমি আমাদেরকে একটু সহযোগিতা করো। সানাউল্লাহ অমৃতসরী রহমাতুল্লাহ আলাইহি স্টেজে গেলেন। মির্জা গোলাম মোহাম্মদ কাদিয়ানি বলছে, সানাউল্লাহ তুম কিউ আয়ে হো, তুমি কেন এসেছো? বাহাস তো হচ্ছে মুসলিম বনাম কাদিয়ানি, তো তুমি তো কাফের, তোমার জাত ভাইরা তোমাকে কাফের বলেছে, তুমি এখানে এসেছো কেন? তোমার সাথে আমাদের কোনো কথা নেই। সানাউল্লাহ অমৃতসরী রহমাতুল্লাহ আলাইহি মহাগ্রন্থ আল কোরআনুল কারীম হাতে নিয়ে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। मैं तो हकीकत में काफिर ही था, लेकिन आप कलेमा शहादत के गवाही दे करके मुस्लिम हो चुका हो, आ जाओ मेरे सामने। আমার জাত ভাইরা ঠিকই বলেছিল, আমি আসলেই কাফের ছিলাম, আমি এখন কালেমায় শাহাদত করে মুসলিম হয়ে গেলাম, এখন তো আর আমার সাথে বাহাস করতে আপত্তি নেই, আসো। সানাউল্লাহ অমৃতসরী রহমাতুল্লাহ আলাইহির নাম বিকৃত করে বলা হচ্ছে সানাউল্লাহ পানিপথি। সানাউল্লাহ পানিপথি ছিলেন হানাফি মাযহাবের আলেম, আর সানাউল্লাহ অমৃতসরী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন আহলুল হাদিস। ইতিহাস বিকৃত করা হচ্ছে। সারা জীবন কাদিয়ানির সাথে বাহাস করলেন, সংগ্রাম করলেন আহলে হাদিসদের সানাউল্লাহ অমৃতসরী রহমাতুল্লাহ আলাইহি, কিন্তু ইতিহাস বিক্রি করে সানাউল্লাহ পানিপথির নাম বলা হলো।
বন্ধুগণ, এরপরে প্রশ্ন শুরু হলো। প্রশ্নের মধ্যে এক নাম্বার প্রশ্ন হলো, তোমার আল্লাহর পরিচয় কি? সানাউল্লাহ অমৃতসরী রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, তোমার আল্লাহর পরিচয় কি? আল্লাহর জন্ম তারিখ কত? আল্লাহর আকার আকৃতি কি? এ হলো প্রথম পরিচয়, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, জিনের তৈরি মানুষকে জাহান্নামের আগুনের তৈরি জিনকে জাহান্নামের আগুনে পুরানো হবে, শাস্তি পাবে কেন? কিভাবে শাস্তি পাবে? মাটির তৈরি মানুষকে আগুনে পুরাইলে তো শাস্তি পায়, মাটির তৈরি মানুষকে আগুনে পুরাইলে কিভাবে শাস্তি পাবে? কিন্তু আগুনের তৈরি জিনকে, জিন জাতিকে আগুনে পুরাইলে, আগুন দিয়ে আগুন পুরাইলে শাস্তি হয়, কেমন করে শাস্তি পাবে? সানাউল্লাহ অমৃতসরী রহমাতুল্লাহ আলাইহি একটা ইট তুলে গোলাম মোহাম্মদ কাদিয়ানির মাথার মধ্যে মারলেন। মারার সাথে সাথে চিল্লায় উঠছে, চিৎকার করে উঠছে কাদিয়ানি গোলাম মোহাম্মদ। গোলাম মোহাম্মদ বলে যে মারলে কেন? বলছে মেরেছি, তা হয়েছেটা কি? বা ব্যথা পেলাম যে। কয় ব্যথার বাপের নাম কি? ব্যথার জন্ম তারিখ কবে? ব্যথার রং কেমন, কালার কেমন, ওর চেহারা কেমন, আকার আকৃতি কেমন? কয় ব্যথা দেখাও যায় না, ওর আকার আকৃতিও নাই, ওটা অনুভব করতে হয়। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। দমে দমে তনু মনে তারই অনুভব। ওরে কাদিয়ানির বাচ্চা, ভালো করে শুনে রাখ, ব্যথা যেরকম বুঝা যায়, অনুভব করা যায়, ব্যথা দেখা যায় না, ব্যথার কালার নাই, রং নাই। আমার আল্লাহকে দুনিয়ার মানুষ দেখাতে পারবে না, আমার আল্লাহকে অনুভব করতে হয়, বিশ্বাস করতে হয়। আর একটা প্রশ্নের উত্তর যে থেকে গেল, তাই এখনো উত্তর হয় নাই, উত্তর তো আগেই হয়ে গেছে। কিভাবে? তো বলছে কেন ইটটা তৈরি হয়েছে কি দিয়ে? মাটি দিয়ে। তোমাকে আল্লাহ তৈরি করছে কি দিয়ে? মাটি দিয়ে। মাটির তৈরি মানুষকে মাটির তৈরি ইট দিয়ে পিটলাম, তো শাস্তি পাবে কেন? ও কাদিয়ানির বাচ্চা, শোন ভালো করে, মাটির তৈরি ইট দিয়ে যদি মাটির তৈরি মানুষকে মারলে শাস্তি পায়, তবে মাটির তৈরি জিনকে মাটির তৈরি জাহান্নামে পুরালে শাস্তি কেন পাবে না?